পশ্চিম বর্ধমান জেলার বারাবনিতে ECL এর জমিতে 177, 178-এর যে দাগ নাম্বার রয়েছে, সেখানে অবৈধভাবে জমি দখল করার চেষ্টা করা হচ্ছিল। ঘটনার খবর পেতে ECL এর সিনিয়র সিকিউরিটি ইন্সপেক্টর আসেন এবং দখল মুক্ত করেন এবং ECL এর একটি সাইনবোর্ড লাগিয়ে দিয়ে যান। বারাবনি থানায় লিখিত অভিযোগ করা হবে বলেও জানা যায়। বিষয়টি নিয়ে কি বলেছেন শান্তনু বণিক, সিনিয়র সিকিউরিটি ইন্সপেক্টর, শুনুন আপনারা। বারাবনি থেকে মনোজ শর্মার রিপোর্ট, এসপিএন।
এইখানে আমরা গত দুদিন রুটিন ইন্সপেকশনে আমরা যখন এসেছিলাম, সেই ইন্সপেকশনের সময় আমরা জানতে পারি যে ECL এর যে 177 এবং 178 নম্বর যে দাগ নম্বর রয়েছে, সেই জায়গাতে হচ্ছে ইলিগালভাবে কেউ এই জায়গাটা প্লটিং করতে চেষ্টা করছে এবং ইলিগাল কনস্ট্রাকশন করতে চেষ্টা করছে। তখন সঙ্গে সঙ্গে আমরা আসি, এসে হচ্ছে আমরা কাজটা বন্ধ করি এবং বন্ধ করার পর লোকাল প্রশাসনকেও আমরা একটা চিঠি মারফত জানিয়েছি এবং এই জমিটা ইলিগালভাবে যাতে হচ্ছে কেউ রপ্ত করতে না পারে বা দখল করতে না পারে, সেই জন্য আমরা আজকে এটা বোর্ড লাগিয়ে গেলাম। এর আগেও একবার একটা ECL এর বোর্ড এখানে দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু মিসক্রিয়েন্টসরা সেই বোর্ডটা হচ্ছে তুলে ফেলে দেয় এবং হচ্ছে জমিটি হচ্ছে দখল করার চেষ্টা করে এবং আবার আমরা এই আজকে বোর্ড লাগিয়ে ECL এর এই জমিটা পুনরুদ্ধার করা হবে।
এটা নিয়ে কোনো লিখিত কোনো অভিযোগ ফভিযোগ কারো নামে হয়েছে কি?
আর লিখিত অভিযোগ আমরা হচ্ছে বারাবনি থানায়, যেটা এটা বারাবনি থানার আন্ডারে, আমরা বারাবনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি।
কারোর নাম ফাম পেয়েছেন কি এখন অবধি?
সেই নাম ফামের খোঁজ চলছে।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম Shantanu Barik, senior security inspector, Bhanura Girmit group of mines.
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না। পেয়ে গেলাম, thank you Furniture World.
सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा, बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার। ওয়াও, এত ডিভান্স! সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না। কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল। সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে।
শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. AIEMP courses offered: 3 years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagharbari Mandir, Asansol 713339. For more details, contact 8001500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.